Video record করতে পারবেন এবং পর্যন্ত ভিডিও রেকর্ড পেয়ে যাচ্ছেন, phone পেয়ে যাচ্ছে 5500 এমএএইচ আপনি এখানে, যেটার মধ্যে প্রসেসর ইউজ করা হয়েছে
আচ্ছা ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। তো আমি এখন চলে এসেছি jamuna র একটা আউটলেটে OnePlus। তো ভাই, আপনাদের শপটা কোথায় পেয়ে যাব?
Level 4 block C shop number 18B।
আচ্ছা, তো এখানে আসলে আমরা OnePlus অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছি।
জি ভাই,
তো ওয়ারেন্টি কিরকম পাচ্ছি OnePlus?
OnePlus আপনি ওয়ারেন্টি থাকবে 1 বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে, আর আমাদের ডিসপ্লের জন্য লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, তো ডিসপ্লেতে যদি কোনো ইস্যু হয় সেক্ষেত্রে
লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। যে কোনো সমস্যা হবে ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত আমরা ডিসপ্লে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তো এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
এটা বাংলাদেশে একমাত্র OnePlus দিচ্ছে আপনাকে।
আচ্ছা, তো ফ্রেন্ডস অবশ্যই আপনারা দেখতে পারেন।
তাইলে এইটা দেখতে পারেন ভাই, আমাদের OnePlus আমাদের স্টার্টিং price 17,000 টাকা থেকে, অ্যান্ড 17,000 টাকার মধ্যে বাংলাদেশে একমাত্র 5G phone আপনি এখানে, যেটার মধ্যে প্রসেসর ইউজ করা হয়েছে 6020 প্রসেসর, 7 ন্যানোমিটার প্রসেসর পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর যদি কনফিগারেশন দেখেন, 5000 এমএএইচ ব্যাটারির সাথে 33 ওয়াটের চার্জার থাকবে, full HD plus IPS display, 90 হার্টজের display পাচ্ছেন, পাঞ্চহোল, এখানে একটা পাঞ্চহোল নোচ পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা।
আচ্ছা,
অ্যান্ড এই price সেগমেন্টে নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন আপনি,
তাহলে তো খুবই ভালো ফাংশন পাচ্ছি।
অ্যান্ড সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
ওকে,
অ্যান্ড এটার পরে থাকতেছে আমাদের 24,000 টাকা এই ডিভাইসটা, এটা আমাদের OnePlus CE 4 Lite। আমাদের এই ফোনটা মার্কেটে খুবই ভালো একটা মানে ফিডব্যাক পেয়েছি আমরা। এটার মধ্যে আপনি পাচ্ছেন full HD plus AMOLED display, in display আপনি পেয়ে যাচ্ছেন, 5500 এমএএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের চার্জার পাবেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সোনি লাইটার 600-এ ক্যামেরা লেন্স পেয়ে যাচ্ছেন, যেটা আপনি বলতে পারেন 24,000 টাকা সেগমেন্টে মার্কেটে একমাত্র ডিভাইস যেখানে আপনি এত ভালো কনফিগারেশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু খুব ভালো পেয়ে যাচ্ছি, সোনির লেন্স।
ক্যামেরা আপনি সোনি লাইটার 600 লেন্স ক্যামেরা কোয়ালিটি পাবেন, এটার মধ্যে আপনি 2x zoom পেয়ে যাচ্ছেন। এটা পরে আমাদের নতুন একটা ডিভাইস, একেবারে নতুন, এক মাস হচ্ছে মার্কেটে লঞ্চ, এটা আমাদের OnePlus CE 5।
আচ্ছা
এটা যদি দেখেন, এটার মধ্যে সবচেয়ে সুন্দর বিষয়টা হলো 7100 এমএএইচ হিউজ একটা ব্যাটারি দিচ্ছে আপনি এখানে, প্লাস 80 ওয়াটের চার্জার পাচ্ছেন। এটা ফুল চার্জ করতে মাত্র সময় লাগবে 57 মিনিট, 57 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, জাস্ট 57 মিনিটে ফুল চার্জ হয়ে যাচ্ছে।
এক চার্জে ফুল চার্জে আপনি টানা 2.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এখানে।
ওকে,
এরপর যদি আপনি এটা প্রসেসরটা দেখেন, ডাইমেনসিটি 8350 প্রসেসর দেওয়া হয়েছে, 4 ন্যানোমিটার প্রসেসর, 3.35 গিগাহার্টজের প্রসেসর।
আচ্ছা,
এটার মধ্যে আপনি পাবজি গেম খেলতে পারবেন 120 FPS পর্যন্ত, যেটা এক টানা আপনি 9 ঘন্টা গেমিং করতে পারবেন।
তারপরও কোনো হিটিং ইস্যু হবে না।
হিটিং ইস্যু পাবেন না, কারণ ভেপিং কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। আপনার 7041 বা 7000 প্লাস পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা
অ্যান্ড ক্যামেরা কোয়ালিটি যদি দেখেন ভাইয়া, ব্যাক ক্যামেরায় 4K 60 video record পেয়ে যাচ্ছেন, 4 FPS video record পেয়ে যাচ্ছেন ব্যাক ক্যামেরায়।
আচ্ছা,
এটার মধ্যে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের সোনি লাইটার 600-এর লেন্স, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড পেয়ে যাচ্ছেন, আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা সাধারণত এখন সচরাচর ফোনে পাবেন না।
আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছে।
এরপর আমাদের দেখতে পাবেন Nord 5, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা,
এই সেগমেন্টে একমাত্র phone যেখানে আপনি 8s Gen 3 processor পাচ্ছেন, এক সম্পূর্ণ গেমিং প্রসেসর, 144 FPS পর্যন্ত গেমিং করতে পারবেন আপনি এটার মধ্যে।
একটা গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছি আমরা
অন্তত বেঞ্চমার্ক পাচ্ছেন অলমোস্ট 16 লাখ। এটারও ব্যাটারি পাচ্ছেন 6800 এমএএইচের হিউজ ব্যাটারি phone এটা। আর এটা আপনি বক্সে 80 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। এটা ফুল চার্জ করতেও সময় লাগবে মাত্র 54 মিনিটের মতো, 54 মিনিট।
জাস্ট 54 মিনিটে। আচ্ছা
এটাও এক চার্জে আপনি আড়াই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 9 ঘন্টার মতো গেমিং করতে পারবেন এক চার্জে। আর এটা গেমিং করতে পারবেন আপনি 144 হার্টজ, এটা ডিসপ্লেটা 144 হার্টজ, খুবই স্মুথ।
আচ্ছা,
অ্যান্ড ক্যামেরা সেকশনে যদি দেখেন ভাই, এটা 50 মেগাপিক্সেলের সোনি লাইটা 700 লেন্স পাচ্ছেন একটা, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাচ্ছেন একটা, দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
আর ফ্রন্টেও পাচ্ছেন 50 মেগাপিক্সেল JN5 এর লেন্স, যেটা S24 ultra use করা হয় ফ্রন্ট ক্যামেরাটা,
আচ্ছা, তো ক্যামেরা কোয়ালিটি তো খুবই ভালো পাচ্ছি আমরা, মানে ক্রিস্টাল ক্লিয়ার।
খুবই ভালো পাবেন একেবারে। আপনি ক্যামেরা কোয়ালিটি চেক করতে পারেন।
ওকে
অ্যান্ড যদি ভিডিও অপশনে চলে যাই, এটা আপনি ব্যাকে পাচ্ছেন 4K 60 video record করতে পারবেন এবং ফ্রন্টেও যদি চলে আসেন, ফ্রন্টেও আপনি 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন।
ওকে,
অ্যান্ড এটা যদি আপনি price টা দেখেন ভাইয়া, এটা ভেরিয়েন্ট আনা হচ্ছে আমাদের 12 512 জিবি, মাত্র price রাখা হয়েছে এটা 54,000 টাকা, 54,000 টাকা।
জাস্ট 54,000 টাকায় পেয়ে যাচ্ছে।
অফিসিয়াল মার্কেট যদি আপনি দেখেন, এই কনফিগারেশন একটা phone আপনি কিনতে গেলে মিনিমাম আপনি ইনভেস্ট করতে হবে 70 থেকে 73 হাজার টাকা। সেখানে OnePlus এর মতো একটা ডিভাইস আপনি 54,000 টাকা এত সুন্দর একটা ডিভাইস দিচ্ছে। প্লাস এখন আমাদের OnePlus এর যেটা একটা ইস্যু ছিল গ্রিন লাইন ব্যাপারটা, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে আমার।
আচ্ছা,
সো আপনার এই phone টা নেওয়ার পর যদি ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত গ্রিন লাইনে কোনো সমস্যা আপনি ফেস করেন, যতদিন পরে আসুক আমরা ডিসপ্লে ফুল ফ্রি রিপ্লেস করে দেবো আপনাকে।
2 বছর পরে হলেও ডিসপ্লে ফ্রি পাচ্ছে,
2 বছর না ভাই, 5 বছর পর হলে আমরা রিপ্লেস করে দেবো।
5 বছর।
হ্যাঁ, এখানে আপনি একটা টাকাও লাগবে না, ফুল ফ্রি রিপ্লেসমেন্ট থাকবে এটা।
আচ্ছা, ওকে,
সো এই দুটো প্রোডাক্ট আমাদের একবার নতুন এক প্রোডাক্ট, চাইলে এই দুটো প্রোডাক্ট আপনি দেখতে পারেন। অ্যান্ড OnePlus এর যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট যদি কিনতে চান, jamuna ফিউচার পার্কে চলে আসবেন।
আচ্ছা,
আমাদের শপ অ্যাড্রেস ব্লক C 18B, shop number 18B।
ওকে, ঠিক আছে। তো ভাইয়া অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওতে সাথে থাকার জন্য।
ঠিক আছে,
তো আমরা জাস্ট OnePlus এর অফিসিয়াল ফোনগুলো দেখেছি। আচ্ছা, ডিসপ্লে লাইফ টাইম।
ডিসপ্লেটা লাইফ টাইম থাকতেছে, পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছরের অ্যান্ড 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা, আর কেউ যদি আমার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, ভাইয়া ভিডিও থেকে যে আসবেন তার জন্য স্পেশাল গিফট অপশন থাকবে।
তো এটা কিন্তু ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, জাস্ট আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য গিফট অপশন থাকবে।
ওকে ওকে, তো ফ্রেন্ডস অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা জাস্ট এই শপে আসবেন, জাস্ট দেখে যাবেন কোন মডেলটা আপনার ভালো লাগে, ভাইয়ের পছন্দ মতো একটা সিলেক্ট করে দিতে পারবেন, মানে আসলে কোনটা বেস্ট। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না যেন। তো ফ্রেন্ডস দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।